এখানে প্রবলেমটা হচ্ছে গাড়ির পার্কিংটা, সেটা একদম সামনে নেই।
শিবাজিদা যখন 3-3.5 বছর আগে এসেছিল তখন এইনার বোটে করেই উনি ঘুরেছিলেন।
ইয়েস, গাছের ডালে বসে রয়েছে কিংফিশার,
কি দারুণ
মাছরাঙা। হ্যাঁ, মানে আমরা এনজয় করি বেসিক্যালি, মানে আমি ফিলিংটা বলে বোঝাতে পারবো না, আপনারা আসলে বুঝতে পারবেন। প্রোটেক্টেড অলিভ রিডল টার্টলসদের জন্য সংরক্ষিত একটা বিচ। এখানে টার্টলসরা ডিম পাড়ে এবং সেই কারণেই এই বিচটা সংরক্ষিত। গুড মর্নিং সবাইকে ফ্রম পালোলেম, গোয়া। আজ 31 তারিখ সকাল, অনেকক্ষণ আগে আমরা বিচে গেছিলাম। আজকে আমাদের প্ল্যান রয়েছে এই কাছাকাছি কিছু বিচেস আরও ঘোরা। আগুনডাটা চেষ্টা করবো, কালকে যেটা যেতে পারিনি, এবং আজকে আরও দু একটা বিচ রয়েছে যেগুলো আমরা যাব ভেবেছি, এক্সপ্লোর করেছি। তো চলুন সঙ্গে থাকুন। ব্রেকফাস্ট করতে এসেছি, ব্রেকফাস্টটা কমপ্লিট করে আমরা এখান থেকে বেরাবো। দেখা হচ্ছে আবার। পৌঁছালাম Patnem বিচে। এখানে প্রবলেমটা হচ্ছে গাড়ির পার্কিংটা, সেটা একদম সামনে নেই। এখানে এটা পেড পার্কিং, আপনাদের দেখিয়ে দিই। এটা পে অ্যান্ড পার্ক রয়েছে, এইখানেই গাড়ি পার্ক করতে হবে। বড় এরিয়া, বেশ বড় এরিয়া। এখানে পার্ক করে আমরা বিচের দিকে যাচ্ছি। চলুন। বাজে দুপুর 12টা, আমরা পৌঁছে গেছি Patnem বিচে। পেড পার্কিংয়ে গাড়ি রেখে তারপরে প্রচণ্ড হাওয়া, জানি না আওয়াজটা শুনতে পাবেন কি না, আমার সমুদ্রের আওয়াজ প্রচণ্ড। আপনাদের বিচটা দেখাই। ভালো, বেশ, মানে যেটুকু মনে হলো আমার বেশ ভালো লাগছে দেখে, বাট পালোলেমের একটা আলাদাই ভাইব আছে। বিচটা দেখুন। এই আমরা এই রাস্তাটা দিয়ে এলাম পেড পার্কিং থেকে। এই হলো বিচটা। Because of monsoon সব জায়গাতেই ফ্ল্যাগ অন করে রেখেছে, মানে ওই স্নান করতে দিচ্ছে, বাট বেশি দূরে যাওয়া যাবে না। আর এখানে লাইফ গার্ডসরা সবসময় রয়েছে। ওদিকটা একটা রক রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, ওদিকেই যাব। এই আমার ম্যাডাম এখানে দাঁড়িয়ে আছে। ম্যাডাম কেমন লাগছে?
ভালো। এটা একটু রকি বিচ আছে, রক আছে যেমন ওই ওই সাইড।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে যাবো রকের দিকে। তো চলুন আমাদের সাথে মজা করুন, ভিডিওগুলো পুরো দেখবেন। আমরা যেখানে এখানে যাচ্ছি সেই সমস্ত জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
লাস্ট টাইম যখন এসেছিলাম আমরা তখন Patnem বিচের রেকমেন্ডেশন পেয়েছিলাম এখানে লোকাল লোকের কাছে, তো সেই সময় আসা হয়নি, তো এইবারে এলাম।
কারেক্ট
এখানে ওই একটাই অসুবিধা মনে হয় অভি বলেছে যে কার পার্কিং করতে হয়, মানে স্কুটি নিয়ে আসলে খুব সুবিধা অ্যাকচুয়ালি।
কারেক্ট, হ্যাঁ।
বাকি তো ভালো বিচ, মানে বিচটা ছোট।
হ্যাঁ
পালোলেম যেমন অনেক বড়, অনেকটা লম্বা বিচ, সেটা ছোট।
হ্যাঁ, আমার মনে হয় স্কুটি নিয়ে সুবিধা হবে, কেননা ওই 600 টাকা নেয় পার ডে ভাড়া, নিয়ে নিলে সুবিধা হবে। গাড়ি নিয়ে আসলে একটুখানি পার্কিংয়ের সমস্যা সব জায়গায় হয় টুকটাক।
হ্যাঁ।
চলুন রকটার দিকে যাই, দেখাই আরো। Patnem বিচ থেকে আস্তে আস্তে আর পালোলেম বিচের মাঝখানে, সো বেসিক্যালি এগুলো পরপর এক একটা করে পাহাড়ে ডিভাইড করা বিচ এক একটা, রাইট? তো এর মাঝখানে কোলাম বিচ বলে একটা বিচ পড়ে, কেউ আসে না, লোকজন খুব কম। এই বিচটা আপনাদের দেখানোর দরকার ছিল। এই রেস্টুরেন্টটা দেখবেন, এটাকে মার্ক করে রাখুন, দেখাচ্ছি। কালা বাহিয়া বলে একটা রেস্টুরেন্ট রয়েছে, এই যে কালা বাহিয়া, এই যে রেস্টুরেন্টটা। এইখানে আশেপাশে পার্কিং আছে, বাইরেটাতে আমরা গাড়ি পার্ক করেছি, এখানে টু হুইলার নিয়ে পার্ক করতে পারবেন। করে এই জায়গাটা দিয়ে নামতে হবে। বিচটা রকি বিচ। প্রবলেমটা শুধু একটাই দেখলাম, প্রচণ্ড গার্বেজ। বিচটা ভালো, বিচটা ভালো, আমরা নোংরা করে রেখেছি, নোংরা করে নোংরায় ভরিয়ে রেখেছি। দেখবেন, এই দেখুন এরকম বড় বড় কাঁচ পড়ে রয়েছে। বিচটা দেখুন, it is absolutely awesome. Rocky beach, খুব ভালো লাগবে বিকেল সন্ধে কাটানোর জন্য। এই বিয়ারের বটল, নোংরা এগুলো ফেলে জায়গাটাকে পুরো দূষিত করে রেখেছি আমরা, আমাদের ঠিক হওয়ার দরকারটা আগে। প্লাস্টিক বটল, নোংরা কাঁচ এগুলো অ্যাভয়েড করে ডাস্টবিনে, প্রপার ডাস্টবিনে ফেলাটাই বেশি বেটার। আমাদের এই ভিউটা দিয়ে বেরাই। কলম বিচ থেকে আমরা ফেরত চলে এলাম ফাইনালি। এসে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে আবার চেঞ্জ করে এই এলাম ব্যাকওয়াটার্সে। আপনাদের প্রমিস করেছিলাম কালকে আমি যে চেষ্টা করবো ব্যাকওয়াটার্সে নিয়ে যাওয়ার আপনাদের। এই ব্যাকওয়াটার্সে আমরা পৌঁছেছি। এখান থেকে আমরা বোট নেব, বোটের চার্জ দরাদরি করে 1000 টাকা। আমি যে নিয়ে যাচ্ছে দাদাটার নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাহলে আপনাদের সুবিধা হবে। চলো ব্যাকওয়াটার্সে যাই, আমাদের এক্সাইটিং, খুব এক্সাইটিং।
হ্যাঁ, আগে পাখিদের খাওয়ানো যেত এখানে, মানে নর্মালি চিল মনে হয় না, তো কিন্তু এখন সেটা বন্ধ হয়ে গেছে, এখানে ফরেস্ট থেকে বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কারেক্ট। ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে বন্ধ করে দিয়েছে।
বাট বলছে নাকি যে গাছের ডালে বসে থাকবে, দেখা যাবে, let's see.
হ্যাঁ দেখে আসি, চলুন আমরাও বোটে উঠছি। পাখি দেখবো বলে আমরা প্রচন্ড এক্সাইটেড দুজনেই। একজন বসে গেছে সামনে, এই সমস্ত বোটসগুলো রাখা রয়েছে পরপর, এটা দিয়ে আমরা সোজা যাচ্ছি। এটা পালোলেম বিচের একদম লাস্ট। এর উপরে বাসা দেখছেন ওই যে ওখানে, জানি না ক্যামেরা জাস্টিস করছে কিনা, ঠিক আমার আঙুলের একদম সোজাসুজি। ওইটা হচ্ছে সি ইগল, হোয়াইট ব্যালেটও বলে এরা এখানে। আর এই পাশে ওদিকে ছোট্ট ছোট্ট, আমাদের খালি চোখে দেখা যাচ্ছে ছোট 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 লাল ক্র্যাব আছে, খালি চোখে দেখা যাচ্ছে।
কাঁকড়া খালি চোখে দেখা যাচ্ছে, হ্যাঁ ক্যামেরাতেও জানি না কেমন।
আর ওখানে ছোট্ট একটা পাখি ওই দেখুন বসে আছে, ওইটাকে বলে স্যান্ড পাইপার। এই যে ছোট ছোট কোরালস, ছোট ছোট মাসেলস পাথরের নিচে সাদা সাদাগুলো দেখছেন, এগুলো খাওয়া যায় নাকি। ওই একটা স্যান্ড পাইপার নিজের খাবারের খোঁজে ঘুরে বেড়াচ্ছে। ম্যানগ্রোভ শুরু হয়েছে, নোনা জল আর মিষ্টি জল এতেই এই ম্যানগ্রোভগুলো হয়। এখান থেকে তুলে যদি অন্য কোথাও গিয়ে লাগিয়ে চেষ্টা করেন সেগুলো <laughs> আর হবে না, স্পেসিফিক এই জায়গাতেই হবে, যেরকম আমাদের সুন্দরবনে আছে। এই যে একটা ক্র্যাবের নেট, যেখানে মাড ক্র্যাব বলে এরা, ওই নীল আর লাল মাড ক্র্যাবগুলো পাওয়া যায় এখানে।
গাছের ডালে বসে রয়েছে কিংফিশার,
কি দারুণ,
মাছরাঙা। হ্যাঁ
কেন পুচকে একটু বসে বড় না একদম।
<laughs> বসে আছে, মাছ খাবে বলে বসে আছে, মাছ খুঁজছে। ব্যালেন্সিং রক, ওই যে কিরমভাবে টিকে রয়েছে, পড়েও না নড়েও না। অনেক বছর ধরে নাকি এরকমই আছে দাদা, তাই বলছে, মানে যে বোটটা চালাচ্ছে ও। ওনাকে বলে এরিয়াল রুটস। এই হাতে করে তাপবেন, নিচে নেমে যাবে, আবার উঠে যাবে, যেমন স্প্রিং লাগানো আছে। <laughs> দারুণ, খুব রিল্যাক্সিং জার্নি।
হ্যাঁ, সত্যি ভীষণই রিল্যাক্সিং জার্নি।
কেমন লাগছে এবার অনেস্ট রিভিউ?
হ্যাঁ, মানে ভীষণই রিল্যাক্সিং, এবং আমাদের এখানে আসাটা খুবই আর কি ঠিক ডিসিশন হয়েছে, first decision.
Correct decision, yes.
আর বিচ তো ভালো লাগেই, কিন্তু এই জায়গাটাতে শুধুমাত্র পাখির আওয়াজ, পাতার আওয়াজ, আর ওই সাইড থেকে বিচের একটা আওয়াজ আসছে, এছাড়া আর কোনো কিছু আওয়াজ নেই। বাইরে আমরা কথা বলছি এইটুকুই।
মানে হাই টাইডে আরো জল থাকে, তাহলে আরো ভিতরে যাওয়া যায় বেসিক্যালি।
আরো ভিতরে যাওয়া যেতে পারে, কিন্তু এখনো আমাদের বেশ ভাল লেগেছে।
হুম
পাখির ব্যাপারে অত জ্ঞান নেই, কিন্তু কিছু কিছু পাখি দেখলাম, আমাদেরকে দাদা দেখালো যিনি বোট চালাচ্ছেন।
হুম হুম
আর সব থেকে বড় কথা হচ্ছে কি, শিবাজি দা যখন
হ্যাঁ, সব থেকে বড় সারপ্রাইজ, আমরা জানতাম না।
হ্যাঁ, শিবাজি দা যখন 3-3.5 বছর আগে এসেছিল, তখন এনার বোটে করেই উনি ঘুরেছিলেন, আর তখন পাখিদের খাওয়ানো হতো, বাট এখন তো সেটা বন্ধ হয়ে গেছে।
ইয়েস, হ্যাঁ, তখন খাওয়াতে দিত, তারপর তো বন দপ্তর বারণ করে দিয়েছে বেসিক্যালি। তো भैया आपका नाम और फोन नंबर बता दो।
मेरा नाम Tukesh है और मेरा मोबाइल नंबर है 9823960094।
तो कैसे? 98 94। अच्छा बढ़िया। और किसको आप कौन सा बंगाली यूट्यूबर का घुमाया इस बोट पे? <laughs> शिवाजी, अच्छा, शिव एक्सप्लोरर शिवाजी।
शिवाजी।
দেখো এক্সপ্লোরার শিবাজি দা, দেখো তোমার বোটম্যানকে আমরা খুঁজে পেয়েছি আফটার 3 ইয়ার্স। লাকিলি আমরা প্যালোলেম বিচে এলাম, এসে দুর্গেশ ভাইকে পেলাম, and he is telling us that কে আমরা শিবাজি দাকে ঘুরিয়েছি। তারপর তোমার ভিডিওটা দেখে আমার মনে পড়লো যে হ্যাঁ সিরিয়াসলি তোমাকেই ঘুরিয়েছে।
আর তখন মাছগুলোকে, এই পাখিগুলোকে খাওয়ানো যেত, এখন যায় না बेसिकली।
খাওয়ানো যেত, এখন আর খাওয়ানো যায় না।
इधर क्यों आना चाहिए और आएगा तो क्या क्या देखने को मिलेगा?
सर आपको यहाँ पर घूमने के लिए, आपको नेचर में घूमने के लिए बहुत बढ़िया लगेगा सर। पूरा शांत एरिया है और आप मैंग्रोव फॉरेस्ट के बारे में आपको पूरी बहुत जानकारी भी मिलेगी इसमें।
अच्छा
और आपको बहुत सारे ऐसे हेरोन्स बर्ड भी मिलते हैं देखने के लिए।
अच्छा, और कौन सा कौन सा फिश मिलता है इधर?
इसमें फिश आपको रेड स्नैपर से बहुत सारे मिक्स ज़्यादातर मिलते हैं यहाँ पर, रेड स्नैपर मिलते हैं यहाँ पर, और टाइगर प्रॉन्स, मॉलेट फिश आता है उसमें, कैट फिश, ये सब मिलते हैं।
रेड स्नैपर्स, अच्छा अच्छा अच्छा, बहुत अच्छा, सही है। আপনারা পালোলেমে আসলে প্লিজ দুর্গেশকে ফোন করবেন আর একটা ব্যাকওয়াটার রাইড করবেন, হাইলি রেকমেন্ডেড।
হ্যাঁ অবশ্যই, হাইলি রেকমেন্ডেড, 100% recommended.
Yes
মানে শিবাজি দাও এটাই বলেছিল, আমরা আগেবারও এসেছিলাম পালোলেমে, তখন আমরা করিনি, বাট সত্যি এটা করাটা খুব মানে খুবই আর কি ওয়াইজ ডিসিশন আমার তো মনে হয়, কারণ খুব শান্ত রিল্যাক্সিং একটা।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, বেসিক্যালি মানে 3 বছর আগে শিবাজিদা এসেছিল, আমরাও তখন 3 বছর আগে, 3.5 বছর আগেই এসেছিলাম, বাট ব্যাকওয়াটার্সে আসিনি আমরা, এইবার এলাম।
3.5 বছর আগে এসেছিলাম আমরা।
তো ডিসিশনটা খুব ভালো ছিল। আর যেরকম বললাম, একটু দৌড়াদৌড়ি করে 1000 টাকা দুজনের হয়ে গেছে। তো ওই 1000-1200 টাকা রেঞ্জ থাকে, চেঞ্জ হয়, ডিপেন্ড করে। তো অফকোর্স আসবেন। এখানে কটেজও আছে থাকার জন্য, সেগুলোকে বুক করা যায়। তো কেশ বলছিল আগে একজন লিজে নিয়েছিল, সে এখন কিনে নিয়েছে, কিনে সে এখন লিজে দিচ্ছে। তো এখানে এসে থাকতে পারেন, কন্ট্যাক্টস থাকবে নিশ্চয়ই। तो केश भाई इधर कॉन्टैक्ट कैसे करने का, इधर रहने का हुआ तो?
तो ऑनलाइन होता है तो उसका नाम पहले फेदर टच है उसका नाम।
फेदर टच है, ऐसा फेदर टच নামে অনলাইনে পেয়ে যাবেন যদি বুক করতে হয়। পালোলেম লিখবেন তাহলেই পেয়ে যাবেন গুগলে। চলুন আমরা ফেরত যাচ্ছি এদিক থেকে। আমরা আবার সন্ধ্যাবেলা বিচে চলে এসেছি। বউ, হাউজ the feeling?
খুব ভালো, এই ভাল লাগছে।
খুব ভালো, ভালো লাগছে।
হ্যাঁ, শুধু একটু অন্ধকার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্সদের জন্য কি সাজেশন
সাউথ গোয়ার ব্যাপারে
সাউথ গোয়ার ব্যাপারে?
ভিউয়ার্সদের জন্য সাজেশন, যারা ধরো আমার মতো বেশি পার্টি পছন্দ করো না বা লাইক খুব বেশি লাইক অ্যালকোহল ওই সমস্ত দরকার নেই, একটু শান্ত রিল্যাক্সেশনের জন্যে যদি তোমরা আসতে চাও তাহলে South Goa is better than North Goa. North গোয়াতে একটু বেশি ক্রাউড, সাউথ গোয়াতে একটু কম ক্রাউড, সমস্ত বিচেই।
কারেক্ট,
অ্যান্ড পালোলেমটা হচ্ছে গিয়ে বেটার ফর স্টেইং, কারণ এখানে অপশনটা বেশি,
ইয়েস,
আর এমনিতে ভালো বিচটা, আশেপাশে অনেক ঘোরার জায়গাও রয়েছে। তো সব মিলিয়ে হ্যাঁ, মানে তোমরা যদি রিল্যাক্সেশনের জন্য আসতে চাও তোমাদের ফ্যামিলির সাথে, তো খুবই ভালো, এসে এখানে কদিন থাকতে পারো। বাট যদি তোমরা পার্টি করতে চাও লাইক, তাহলে নর্থ গোয়া।
তার জন্য North Goa is much better basically, but আমাদের সাউথ গোয়াটা বেশি ভালো লাগে কেন, খুব প্রিস্টিন বিচেস আর এবং মানে খুব শান্তশিষ্ট, এত ক্রাউড নেই এবং মানে আমরা এনজয় করি বেসিক্যালি। মানে আমি ফিলিংটা বলে বোঝাতে পারবো না, আপনারা আসলে বুঝতে পারবেন।
হ্যাঁ, তো সেটাই তো, তাই সাউথ গোয়া নর্থ গোয়ার মধ্যে এটাই ডিফারেন্সিয়েশন, যেটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি।
চলুন আমরা একটু হালকা ফুলকা স্ন্যাক্স করব এবং করে দেখি যদি রাত্রি ডিনার করতে ইচ্ছা করে তাহলে করবো, নাহলে করবো না। ওকে চলুন, this is the vibe. আপনাদের একটু বিচটা দেখাই ভালো করে। ব্যাকওয়াটার্স থেকে আমরা ফেরত গেলাম আমাদের হোটেলে, গিয়ে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে তারপরে আগন্ডার পথে এগাচ্ছিলাম, কিন্তু বৃষ্টি চলে এলো, তাই জন্য আমরা যেতে পারিনি। আমরা ফেরত চলে এলাম আবার পালোলেম বিচে। আমরা এখন কারেন্টলি আছি কিউবা বলে একটা রেস্টুরেন্ট পালোলেমে, আমাদের ডিনারটা সেরে ফেলছি।
হ্যাঁ, মানে ওই সন্ধেটা এখানেই কাটাচ্ছি অ্যান্ড ডিনার ফিনার একেবারে এখানেই করে নেবো। অ্যান্ড কালকে আমাদের চেক আউট এখান থেকে, পালোলেম থেকে। অ্যান্ড আমরা আগন্ডাতে তো যেতে পারলাম না, কিন্তু আমরা ভেবেছি যে কালকে ফেরার সময় গালজিবাগা বিচটা ঘুরে দেন ব্যাঙ্গালোরে ফিরবো। তো এই ভিডিওটাতেই আমরা গালজিবাগার যা এক্সপিরিয়েন্স সেটা এই ভিডিওতেই থাকবে। তো এতদূর অবধি যদি ভিডিওটা দেখছো তোমরা, তো পুরো ভিডিওটা দেখো এবং আমাদেরকে সাপোর্ট করো। তো আজকের জন্য এখানে গুড নাইট, কাল দেখা হচ্ছে সকালবেলাতে।
গুড মর্নিং, আজকে 1 তারিখ, 1 নভেম্বর, এখন বাজে 11:30 সকাল। আমাদের বেরাতে একটু দেরি হয়ে গেল। আর যেরকমটা আপনাদের প্রমিস করেছিলাম, কালকে সাউথ গোয়ার আর একটা প্রিস্টিন বিচে, একটা সেক্লুডেড বিচে আপনাদের নিয়ে আসবো। সেই বিচটার নাম হলো গালজিবাগা। অনেকে গালগিবাগাও বলে, অনেকে গালজিবাগাও বলে। সো বিচে আমরা চলে এসেছি, গাড়ি পার্কিং বাইরেই ছিল, জাস্ট পার্ক করে দিয়ে গাড়িটা। স্কুটি নিয়ে আসলে বেশি সুবিধা, সেটা সমস্ত বিচেই তাই। আর এইটা সাউথ গোয়ার স্টার্টিংয়েই এই বিচটা পড়বে, যখন আপনি কর্ণাটকার সাইড থেকে আসবেন, ব্যাঙ্গালোরের সাইড থেকে আসবেন। এটা হচ্ছে ফার্স্ট বিচ, সেক্লুডেড বিচ। এখানেতে টার্টলসদের নেস্টিং গ্রাউন্ড এটা বেসিক্যালি, এবং এটা প্রোটেক্টেড বিচ। চলুন আপনাদের বিচটা দেখাই। প্রোটেক্টেড অলিভ রিডল টার্টলসদের জন্য সংরক্ষিত একটা বিচ। এখানে টার্টলসরা ডিম পাড়ে এবং সেই কারণেই এই বিচটা সংরক্ষিত। এই হলো সেই বিচ, পুরো খালি, <laughs> মাত্র 2-3 4 জনকে আমি দেখতে পাচ্ছি ওইখানে, আর এখানে 2-4 জন রয়েছে। এটাও রেড ফ্ল্যাগ, কেন সিজন চলছে এখন, হাই টাইড, আর মানে লাইফ গার্ডরাও দাঁড়িয়ে আছে এখানে পিছনে, আমি দেখতে পেলাম। ওয়েভগুলো খুব বেশি, তাই সাঁতার কাটতে দিচ্ছে না, মানে স্নান করতে দিচ্ছে না। এই বিচটা খুব দারুণ, খুব দারুণ, one of the favourite beaches of mine.
সঙ্গীতার শরীরটা খারাপ, সে গাড়িতে বসে আছে, তাকে গাড়িতে বস করিয়ে এসেছি আপনাদের বিচটা দেখাতে। এখান থেকে স্ট্রেট আমরা বেরিয়ে যাব সোজা ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে, এবং দেখা হবে আবার একটা নতুন পর্বে আর একটা নতুন জায়গায়। ততক্ষণ সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। গোয়ার এই পর্বটা আমরা এখানেই শেষ করছি। এই ভিডিওগুলো, এই তিনটে ভিডিও বা দুটো ভিডিও যেগুলো আমরা পোস্ট করব, সেগুলো বেসিক্যালি অন সাউথ গোয়া, আর এত লাক্সারিয়াসভাবে নয়, একটু রিল্যাক্সভাবে, অত তাড়াহুড়োর সাথে নয়, একটু লেট ব্যাক হয়ে আমরা এই ভিডিওগুলো শ্যুট করেছি। সাউথ গোয়া, শুধু সাউথ গোয়া, নর্থ গোয়া আমরা যাইনি, ইচ্ছা আছে পরবর্তীকালে যাওয়ার। আর <laughs> আশা করব যে ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। এবং সাউথ গোয়া যদি রিল্যাক্সলি আপনারা ঘুরতে যেতে চান বা ঘুরতে আসতে চান, এই জায়গাগুলো আপনারা কভার করতে চান, কভার করবেন। কিছু কিছু জায়গা আমরা কভার করিনি, যেতে পারিনি, কারণ আমরা একটু রিল্যাক্সলি ঘুরেছি। তো that's all, অনেক জ্ঞান দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। Keep rolling with us. Bye.